Tecno Camon twenty pro, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint.
Tecno Camon twenty pro, okay,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা। ভাই মজা করতেছেন না তো?
না ভাই, মজা করতেছি না, আসলেই এই প্রাইসে পাবে।
আসলে এই প্রাইস পাবে
Tecno Spark thirty transformer edition, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
Tecno Spark thirty, okay, এগারো হাজার পাঁচশো টাকা টেকনো স্পার্ক থার্টি, ভালো প্রাইস কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই, মাত্র তিন মাস used, full box charger, official warranty guarantee সহ Oppo A five Pro আজকের অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা, মানে বলতে পারেন যে নতুন ফোনই পাচ্ছেন ইউজড ফোনের দামে।
জি ভাই, লাখ টাকার ফোন দিয়ে দিব হাজার টাকায়।
লাখ টাকার ফোন হাজার টাকায়।
Xiaomi twelve Pro five G বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট প্লাস একশো বিশ ওয়াটের চার্জার সহ আজকের অফারে দিয়ে দিব মাত্র তেত্রিশ হাজার টাকায়।
ওকে, কমাই দেন না ভাইয়া, আর কিছু কমাই দেন, আর কিছু কমান, কমাই দেন।
যান বত্রিশ, একত্রিশ, ভাই আরো কমিয়ে দিব। যে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে তার জন্য থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা
Itel S twenty five ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের super AMOLED display, in display fingerprint, আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়।
Itel S twenty five, ওকে, আচ্ছা, দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন কত দারুণ সুন্দর এবং ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম স্লিমের মধ্যে।
ইনফিনিক্সের Note forty S super AMOLED display, curve display phone, আট GB দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
Infinix Note forty S curve display, okay, আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা, এতটা কমে ভাই, তোমার বক্স আকারে,
জি ভাইয়া, একদম ফুল বক্স চার্জার সহ পাবেন।
কন্ডিশন একদম নতুন কন্ডিশনের মতো আছে।
গেমিং এর সেরা phone Redmi K thirty five G Snapdragon প্রসেসরের, একদম ফুল বক্স সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
ওকে, বারো হাজার টাকায় Redmi K thirty five G, মাশাআল্লাহ ভালো প্রাইস তো।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে হিউজ হিউজ পরিমাণের কোয়ান্টিটি কিন্তু আজকে পেয়ে যাবেন। যারা কিনা লো বাজেট অথবা মিড বাজেট একেবারে পাইকারি শপ থেকে ফোন নিতে চান, প্রত্যেকটা ফোন থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। প্রায় কিন্তু সব ব্র্যান্ডের ফোনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অপ্পোর লো বাজেট থেকে শুরু করে ভিভোর লো বাজেট, এখানে ভিভোর high budget, Tecno, Infinix, Redmi, Realme, Xiaomi, OnePlus, Samsung, Vivo, Oppo সকল ধরনের ফোন কিন্তু বক্স এবং কি বক্স ছাড়া পেয়ে যাবেন। যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আজকের ফোনটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। বরাবরের মতো এই ভিডিওতে আজকে আমাদের সাহায্য করবে শিহাব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
ইনশাল্লাহ ভাইয়া, আজকে সবসময় আমরা যেহেতু অফার প্রাইস দিই, আজকেও একটা ভালো অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, ভিউয়ার্সরা নিতে পারবে, ঠকবে না প্রাইসে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো সাতত্রিশ নম্বর দোকান, মোবাইল ল্যাব।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে দিবেন।
আমরা চেঞ্জ করে দিব।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
যারা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে থেকে বা ঢাকার মধ্যে যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার পছন্দের ফোনটি আপনার হাতে পৌঁছে দিব।
সব অবশ্যই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোনটা আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা, ওখান থেকে চেক করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ,
তো আজকে শুরু করছেন কি দিয়ে ভাইয়া?
আজকে শুরু করবো অফার দিয়ে। Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি আজকে অফারে দিয়ে দিব মাত্র চার হাজার চারশো টাকায়।
Oppo A three S, আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি, চার হাজার চারশো টাকা, বক্স এবং চার্জার সহকারে।
জি হ্যাঁ, বক্স চার্জার সহকারে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যত পিস লাগে হোলসেল নেন খুচরা নেন নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
তারপর হচ্ছে আপনার Oppo F seventeen, Oppo F seventeen মালটা একটু আনফ্রেশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকায়।
Oppo F seventeen পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন।
জি, ওয়াই সতেরো, এটা আপনার Oppo F seventeen,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo F seventeen।
Oppo F seventeen.
তারপর
তারপরে আমরা দেখাবো Oppo F nineteen Pro, Oppo F nineteen Pro super AMOLED display, in display fingerprint, camera বলেন ডিসপ্লে বলেন বেস্ট একটা ডিভাইস।
Oppo F nineteen pro, okay,
এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা আজকে আমরা অপো এফ উনিশ প্রো পাচ্ছি, super AMOLED display, in display fingerprint. তারপর
তারপর আছে আপনার Oppo A fifty six five G, A fifty six five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Oppo A fifty six five G, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা Oppo A fifty six five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
জি, তারপর আছে আপনার ভিভোর Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকায়।
Vivo Y ninety three, পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
বরাবরের মতো বলছিলাম কি এই ভিডিওতে অফার দিয়ে শুরু করব, তো এটা ভিভো ওয়াই নাইনটি থ্রি কত দিছি? পাঁচ হাজার টাকায়।
হুম,
এটা আজকের ভিডিওর জন্য দিয়ে দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যারা আগে আসবেন তারা আগে পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর Vivo Y eleven,
তারপর আছে Vivo Y eleven, Vivo Y eleven, এটার তিনটা কালার আছে, আকাশি, গোলাপি, আর দুইটা কালার উঠাইতে পারেন, এই যে বক্স আছে, এক লাগলে ভিউয়ারদের দেখে দেন, বক্সের ভিতরে সেটগুলো আছে।
আচ্ছা,
তো এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো।
জি
আচ্ছা, ওয়াই ইলেভেন পাঁচ হাজার তিনশো, বরাবর পাঁচ হাজার।
জান, এটাও পাঁচ হাজার করে দিলাম বরাবর, পাঁচ হাজার তিনশো না বরাবর পাঁচ করে দিলাম। তারপর আছে Vivo Y seventeen, Vivo Y seventeen চারটা কালার অ্যাভেলেবল আছে, পিঙ্ক কালারটাও আছে এটার।
Y seventeen
এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো।
জি, এটা পাঁচ হাজার তিনশো টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন।
আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন।
জি, তারপর হচ্ছে Vivo Y nineteen, Vivo Y nineteen আট দুশো ছাপ্পান্ন জিবি, সরি এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
Vivo Y nineteen, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ওয়াই উনিশ পাচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর আছে Vivo S one, Vivo S one super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo S one সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one, super AMOLED display, in display finger.
তারপর আছে ভাই Vivo S one Pro আট একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint, এটা আজকে ধামাকা একটা অফার দিয়ে দিব মাত্র সাত হাজার টাকায়।
Vivo S one pro, okay, আচ্ছা, সাত হাজার টাকা Vivo S one Pro, এটাও কি সম্ভব ভাই?
জি ভাইয়া, S one Pro অবশ্যই সম্ভব ভাইয়া।
মানে যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে।
জি, তারপর আছে Vivo Y fifty.
তারপর? Y fifty.
Y fifty আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওকে,
এটা ক্যামেরাটাও যথেষ্ট ভালো, যারা ক্যামেরার মধ্যে ফোন চাচ্ছেন, যেমন S one S one প্রোর পরে এটার ক্যামেরা কিন্তু অনেক ভালো একটা ক্যামেরা ফোন। এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা।
জি, ভিভো ওয়াই ফিফটি মাত্র সাত হাজার টাকায়।
ভিভো ওয়াই ফিফটি সাত হাজার টাকা। তারপর?
তারপর আছে Vivo Y twenty one.
Vivo Y twenty one
Vivo Y twenty one আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা। আট হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান।
এটা আপনার ভিডিওর ভিউয়ার্সদের জন্য সাত হাজার পাঁচশো করে দিলাম, জান পাঁচশো টাকা ডিসকাউন্ট।
সাত হাজার পাঁচশো। যারা ভিডিও দেখে আসবেন সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি।
তারপর?
তারপর Vivo V fifteen pop up camera phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
Vivo V fifteen
যারা সেলফি তুলতে পছন্দ করেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটা সুপার ক্যামেরার ফোন ভাই, এটা ক্যামেরার সম্পর্কে যাই বলি তাই কম। এটা আজকের অফার প্রাইসে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার সাত হাজার টাকায় ভিভো ভি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি। তারপর আমরা কিছু ইনফিনিক্সের ডিভাইস দেখাবো। ইনফিনিক্সের hot twelve, hot twelve চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়।
Infinix hot twelve ছয় হাজার টাকা।
জি,
ছয় হাজার টাকা আজকে পাচ্ছি ইনফিনিক্স হট টুয়েলভ।
টুয়েলভ।
তারপর?
তারপর হচ্ছে ইনফিনিক্সের hot twenty I, hot twenty I ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
hot twenty I সাত হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স হট টোয়েন্টি I ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি। ইনফিনিক্সের hot thirty I আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়।
Hot thirty I নয় হাজার টাকা। নয় হাজার টাকায় ইনফিনিক্স হট থার্টি I.
জি।
তারপর?
তারপর ইনফিনিক্সের hot forty I, hot forty I এটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার দুইশো টাকায়।
Hot forty I ওকে, নয় হাজার দুইশো।
দুইটা ডিভাইস আছে, যার যেটা ভালো লাগবে সে দেখে নিতে পারবে।
আচ্ছা, আগে আসলে দুইটা বাইছা দেখে নিতে পারবেন।
জি ভাইয়া। তারপর আছে ইনফিনিক্সের hot sixty I, hot sixty I ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একদম লেটেস্ট ইনফিনিক্সের ডিভাইস এটা।
Hot sixty I ওকে,
এটা আজকের অফার প্রাইসে থাকবে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা, একদম সবকিছু চ্যালেঞ্জ প্রাইস।
জি ভাইয়া, একদম সব কিছু চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে ইনফিনিক্সের smart nine H D, smart nine H D তিন জিবি চৌষট্টি G B variant, full box charger সহ, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
smart nine H D ছয় হাজার পাঁচশো টাকা স্মার্ট নাইন এইচডি।
জি।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাই কিছু iPhone, iPhone seven একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
iPhone seven ওকে, আট হাজার পাঁচশো টাকা,
আইফোন সেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
মানে আজকে আইফোন সিক্স এস এর দামে আইফোন সেভেন পাচ্ছি।
জি ভাইয়া।
যাদের লাগবে যোগাযোগ করেন। তোমার একশো আঠাশ জিবি।
আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি আছে নাইনটি ওয়ান পার্সেন্ট হেলথ, এটা আজকের অফার প্রাইসে নিতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়,
আইফোন এক্সএস ওকে, আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর?
তারপর আমরা স্যামসাং এর কিছু ডিভাইস দেখাবো। Samsung A twelve, A twelve চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
Samsung A twelve আট হাজার টাকায় Samsung Galaxy A twelve.
A twelve.
তারপর হচ্ছে স্যামসাং এর F thirteen, F thirteen এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
F thirteen, ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এফ থার্টিন এগারো হাজার পাঁচশো।
এফ থার্টিন এগারো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে স্যামসাং এর A thirteen, Samsung A thirteen এটার সাথে কিন্তু বক্স আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
A thirteen, ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়
দশ হাজার টাকা। দশ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এ থার্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি।
এ থার্টিন। তারপর স্যামসাং এ টোয়েন্টি থ্রি, এটার সাথেও বক্স আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা। বারো হাজার টাকা A twenty three full box সহকারে।
জি, তারপর আছে স্যামসাং এর A fifty two, A fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
তারপর A fifty two
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় স্যামসাং এর A fifty two five G.
পনেরো হাজার।
দুইটা ডিভাইস আছে, যার যেটা লাগে আসবেন শোরুমে, দেখবেন, যাচাই করবেন, যেটা ভালো লাগে ওইটা নিয়ে যাবেন।
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। তারপর A seventy one
তারপর Samsung A seventy one, A seventy one এটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন বাজারে। এটাও আট একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint. এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকায় Samsung Galaxy A seventy one, ভালো প্রাইস কিন্তু, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি, তারপর ফ্ল্যাগশিপ সিরিজ দেখাবো স্যামসাং এর এস সিরিজের S twenty F E five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
S twenty F E five G
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়
সতেরো হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি এফই।
F E.
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস এবং চমৎকার প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে যারা স্যামসাং এস টোয়েন্টি এফই নিতে চান নিতে পারবেন।
Samsung S twenty one F E আট দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে কত দিব ভাই অফার প্রাইস আপনি বলেন?
S twenty one এফই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কত দিবেন ভাই? কমাই দিন আজকে।
পঁচিশ ছাব্বিশ দিব?
না, আর কিছু কমাই দিন।
যান, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায়
মাত্র বাইশ হাজার টাকায় স্যামসাং এর S twenty one F E five G, আট দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty one FE বাইশ হাজার টাকা, আট জিবি দুবার দুশো ছাপ্পান্ন জিবি, একদম সেরা প্রাইস, সবকিছু challenge price, Jamuna Bashundhara all Bangladesh challenge.
জি ভাইয়া, all Bangladesh challenge, যেহেতু ভিডিওতে বলছে অফার থাকবে, অবশ্যই অফার পাবেন। Samsung S twenty three, S twenty three plus, sorry এটা S twenty three plus আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
S twenty three, আচ্ছা S twenty three plus, ওকে,
এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ হাজার।
জি, এটা কিন্তু ভাই যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, আপনি যাচাই করে আসবেন যে আমার প্রাইস ঠিক আছে কিনা।
আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি, সাতচল্লিশ হাজার টাকা আসলে ভাই চ্যালেঞ্জ প্রাইস। শুধু যমুনা বসুন্ধরা বললে হবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করতে হবে। ক্যামেরাটা দেখেন না, জাস্ট ফ্ল্যাগশিপ ফোন তো ফ্ল্যাগশিপ ফোনই। যারা ফ্ল্যাগশিপ ফোন খুঁজছিলেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এস টোয়েন্টি থ্রি প্লাসটা।
দুটো লেজেন্ডারি ডিভাইস, ওয়ান প্লাসের সেভেন টি, স্ন্যাপড্রাগনের আটশো পঁয়তাল্লিশ জির প্রসেসর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, অফারে দিয়ে দিব মাত্র সতেরো হাজার টাকায়।
হাই কনফিগারেশন, ওকে, সতেরো হাজার টাকায় one plus seventy, এগুলো তো পাওয়াই যায় না।
জি ভাইয়া, one plus seventy দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই, অরিজিনাল ডিসপ্লে সহ, এগুলো কিন্তু ডিসপ্লে ডিসপ্লে চেঞ্জ নেই, সব কিছু জেনুইন আছে, অরিজিনাল আছে।
হ্যাঁ, আচ্ছা,
যারা আসবেন অবশ্যই চেক করে নিয়ে যাবেন। দুইটা ডিভাইস আছে, যে আসবে আগে সেই আগে পাবে।
ওকে, আচ্ছা, যারা আগে আসবেন অবশ্যই দুইটা দেখে একটা নিতে পারবেন, পরে আসলে একটা নিতে পারবেন আর কি।
জি, তারপর আমরা রেডমিতে চলে যাব।
তারপর
Redmi A one, Redmi A one তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Redmi A one, পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি এ ওয়ান।
জি।
তারপর
তারপর আছে Redmi Note eight Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র আট হাজার টাকায়।
Note eight Pro কত ভাইয়া? আট হাজার টাকায়, আট হাজার টাকায় Redmi Note eight Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, Note eight Pro দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
তারপর
তারপর আছে Redmi Note ten, Redmi Note ten চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটার সাথে কিন্তু বক্স আছে, বক্সটা দেখিয়ে দিই, সাথে বক্স পেয়ে যাবেন চার চৌষট্টি জিবি অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
Redmi Note ten বক্স আছে, আচ্ছা ফুল বক্স নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টেন, মানে one of the best phone, best value for money বলতে পারেন এই ফোনগুলোকে।
জি। তারপর আছে Redmi Note ten S, Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, ছয় জিবি চৌষট্টি জিবি।
Note ten S, ওকে দশ হাজার টাকায় নোট টেন এস, আচ্ছা মাশাআল্লাহ ভালো প্রাইস। তারপর
তারপর আছে Redmi Note ten Pro Max, Note ten Pro Max ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়,
Note ten Pro Max, ওকে চোদ্দ হাজার পাঁচশো টাকায় Note ten Pro Max, আচ্ছা আচ্ছা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনের মতন।
Note ten Pro Max. তারপর এটাও আছে Redmi Note ten Pro Max, এটার সাথে বক্স আছে, বক্স পেয়ে যাবেন, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
ওকে পনেরো হাজার টাকা, ওকে
এই যে এটার বক্সটা দেখিয়ে দিই সাথে, এটা বক্স সহ মাত্র পনেরো হাজার টাকা। আর এটা যেটা দেখাইছিলাম বক্স ছাড়া, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো এবং পনেরো হাজার পনেরো হাজার টাকা, যার যে ভেরিয়েন্ট, যার যেটা দরকার, যে ইউনিটটা দরকার, কালা বা গোল্ডেন কালার নিতে পারেন।
জি। Redmi Note eleven S E, Note eleven S E ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
Note eleven S E এগারো হাজার পাঁচশো, নোট ইলেভেন এসই,
এটা দেখতে কিন্তু ভাই অনেকটা নোট টেন প্রো ম্যাক্স প্রোর মতোই দেখতে,
হুম আবার ডিজাইনটাও কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ ডিজাইনটাও অনেক সুন্দর। তারপর আছে Redmi Note eleven T five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
Note eleven T five G পনেরো হাজার পাঁচশো, আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা নোট ইলেভেন টিটা নিতে পারবেন নাকি?
জি জি।
তারপর হ্যাঁ
তারপর Redmi Note eleven S, Note eleven S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার সাথেও কিন্তু বক্স আছে, আপনারা বক্সও পেয়ে যাবেন।
Note eleven S, ওকে আচ্ছা
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় Redmi Note eleven S.
তেরো হাজার টাকা, আচ্ছা Note eleven S তেরো হাজার টাকা। তারপর হ্যাঁ
তারপরে আমরা রেডমির মধ্যে দেখাবো fourteen C, fourteen C box সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার টাকায় রেডমি ফোরটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
Redmi fourteen C নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি, নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকে।
জি ভাইয়া।
তারপর ভাইয়া
তারপর আছে Redmi Note twelve Pro five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Note twelve Pro five G,
ভাই এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত,
দারুণ ক্যামেরা,
অসাধারণ camera, four K video supported, four K video করতে পারবেন এটা দিয়ে। এটা আপনার ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা চোদ্দ হাজার টাকা হলে কিন্তু রেডমি নোট বারো প্রো ফাইভ জিটা নিতে পারবেন আপনারা।
জি। তারপর আছে Mi eleven lite N E five G, এটা কিন্তু ভাই এই যাবৎকালে শাওমির সবচেয়ে স্লিম ডিভাইস।
Mi eleven lite N E five G, ওকে
এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কোয়ালকম স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর জির প্রসেসর, একদম ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন এটা, সব কিছু আছে এটার সাথে, অরিজিনাল বক্স চার্জার সহ।
সব কিছু পেয়ে যাবেন। ওকে আচ্ছা
এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি।
Mi eleven lite N E five G,
এটা কিন্তু আট জিবিটা ভাইয়া, ছয় জিবি না কিন্তু।
আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নাকি?
তারপর আছে ভাই Xiaomi Mi twelve Pro five G.
Xiaomi Mi twelve Pro five G.
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B variant, original box, original একশো বিশ ওয়াটের চার্জার সহ আছে।
Okay,
দেখাই দিই ভিউয়ার্সদেরকে, অরিজিনাল একশো বিশ ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন এটা।
আচ্ছা, ওকে,
বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইস থাকবে কত দিব ভাই বলেন, আপনি বলেন।
কমাই দিয়ে আজকে
আজকে তাহলে পঁয়ত্রিশ দিয়ে দিই।
পঁয়ত্রিশ নাকি আর কিছু কমাই দিবেন?
যান, যেহেতু বলছি ভিডিও শুরুতে ধামাকা অফার থাকবে, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো।
এমআই টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো।
Market challenge, Jamuna Bashundhara challenge ভাই, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ, অরিজিনাল ডিভাইস, অরিজিনাল বক্স, চার্জার সহ
বলতে পারেন যে লাখ টাকার ফোন হাজার টাকায়।
এক লাখ দশ হাজার টাকা মার্কেট অফিসিয়াল প্রাইস শো করতেছে ভাই, বিশ্বাস না হলে গুগল সার্চ করে দেখেন।
আচ্ছা আচ্ছা, তো ওর বক্স এবং একশো বিশ ওয়াটের চার্জারটা পেয়ে যাচ্ছেন।
জি, তারপর আছে Xiaomi Mi twelve X.
তারপর Mi twelve X,
যারা এমআই টুয়েলভ প্রোটা একটু বড় মনে করেন, আসলে এটা সাইজটা একটু বড়, যারা একটু খুবই হ্যান্ডি কিউট একটা ফোন ভাই এমআই টুয়েলভ এক্স, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা খুবই হ্যান্ডি সাইজ। কত ভাইয়া? পঁচিশ হাজার। ভালো প্রাইস নাকি?
কমাই দিব একটু?
দেন আজকে কমায়া
যান, আজকে আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য মাত্র তেইশ হাজার টাকা করে দিলাম,
তেইশ হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট এটার উপরে।
নাকি আরো কমাই দিব ভাই?
দেন আজকে, দিতে মন চাইলে বাইশ করে দেন আজকে।
বাইশ করে দেই? যান, বরাবর বিশ করে দিলাম আপনার জন্য Mi twelve X.
বিশ হাজার টাকায় Mi twelve X, মাশাআল্লাহ ভালো প্রাইস।
অবশ্যই ভাই চ্যালেঞ্জিং প্রাইস, যারা নেবেন অবশ্যই যাচাই করবেন যে আদৌ প্রাইস অফারে দিছে কিনা, সব জায়গায় যাচাই করে তারপরে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে, যারা ভিডিওটা দেখছেন পাঁচ হাজার টাকা এই ফোনে ডিসকাউন্ট।
জি, তারপর আমরা কিছু লো রেঞ্জের ফোন দেখাই।
তারপর
সনির এক্সজেড টু, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র আট হাজার টাকায়।
এক্সজেড টু কত ভাইয়া? আট হাজার টাকা।
জি,
আচ্ছা, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, হ্যাঁ,
স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশ জি ভাই, গেমিং এর জন্য সেরা ডিভাইস.
আটশো পঁয়তাল্লিশ। ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
Sony Xperia ten mark four, Xperia ten mark four ছয় GB একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র বারো হাজার টাকা।
Xperia ten mark four. Okay, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় দুইটা কালার অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
তারপর ভাইয়া
তারপর রিয়েলমি কিছু ডিভাইস দেখাবো আমরা, Realme C twenty one Y, C twenty one Y চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
C twenty one Y ছয় হাজার পাঁচশো।
জি,
সি টোয়েন্টি ওয়ান ওয়াই ছয় হাজার পাঁচশো।
তারপর Realme C fifty three, C fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
C fifty three নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি ফিফটি থ্রি।
জি, তারপর Realme seven five G, seven five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়।
তারপর ভাইয়া Realme seven five G নয় হাজার টাকা। নয় হাজার টাকায় Realme seven five G.
Realme eight five G, Realme eight five G এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
Realme eight five G দশ হাজার পাঁচশো টাকায় Realme eight five G.
Eight five G.
Okay,
Realme C fifty three, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার সাথে ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
C fifty three box সহকারে, হ্যাঁ ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার দুইশো টাকায়।
এগারো হাজার দুইশো।
জি।
আচ্ছা, সি ফিফটি থ্রি পাচ্ছি এগারো হাজার দুইশো টাকা। তারপর ভাইয়া
তারপর আছে Realme C sixty three, Realme C sixty three, এটার সাথেও কিন্তু ভাই অরিজিনাল বক্স সব পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
C sixty three, ওকে,
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, বক্স সহকারে এগারো হাজার পাঁচশো টাকায় Realme C sixty three.
জি। তারপর আছে Tecno Spark ten C, Tecno Spark ten C আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের offer price থাকবে মাত্র আট হাজার টাকায়।
Tecno Spark ten C, okay, আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকায় Tecno Spark ten C.
Tecno Camon twenty Pro, কোনটা নেবেন ভাই, সাদাটা না কালাটা?
Camon twenty Pro, অনেকদিন পরে দেখলাম ভাই আপনাদের দোকানে এটা।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint, camera বলেন গেমিং বলেন ভাই দুইটার জন্যই ডিভাইসটা জোস একটা ডিভাইস, প্লাস স্টোরেজটাও ভালো, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা, তেরো হাজার টাকা ক্যামন টোয়েন্টি প্রো।
মাত্র তেরো হাজার টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, মজা করতেছেন না তো?
না ভাই মজা করতেছি না, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দুইটা ডিভাইস আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, খুবই দারুণ প্রাইস, একেবারে অসাধারণ প্রাইস।
তারপর Tecno Spark thirty transformer edition, ছয় জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
Tecno Spark thirty, okay, এগারো হাজার পাঁচশো টাকায় Spark thirty তো transformer edition.
জি, Spark thirty transformer edition.
Okay okay, দারুণ দারুণ। তারপর
তারপর আছে আপনার আইটেলের S twenty three, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
S twenty three, ওকে,
যারা দশ হাজারের নিচে আইটেলের ডিভাইস খুঁজছেন, প্লাস স্টোরেজটাও লাগবে বেশি, তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
হুম,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর
তারপর অপোর একটা ফ্ল্যাগশিপ সিরিজের ফোন দেখাবো, যেমন বর্তমানে এটা ফোনটার ব্যাপক চাহিদা, ওয়াটারপ্রুফ বলেন ভাই, এটা কিন্তু হাতুড়ি ফোন বলা যায় সোজা কথায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা রিভিউটা চাইলে আপনারা ইউটিউবে দেখতে পারেন, ওপ্পো এফ ফাইভ প্রো, এটা ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমার কাছে, একদম নতুনের মতো ভাই।
কন্ডিশন তো একদম নতুনের মতন,
এটা নেওয়া নতুন নেওয়া একই কথা বলতে গেলে, সর্বোচ্চ তিন কি সাড়ে তিন মাসের মতো ফোনটা ইউজ করা হয়েছে। এটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। হ্যাঁ,
এটা আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
কত ভাইয়া? ষোলো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল ফোন, তিন থেকে চার মাসের মতো ইউজ।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। জি। তারপর যারা আইটেলের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন খুঁজছিলেন তারা এই ফোনটা দেখতে পারেন, আইটেলের S twenty five, ছয় জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint.
S twenty five,
এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়।
ওকে, দশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন স্লিমের মধ্যে সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এক কথায় সেরা ফোন এটা কিন্তু হতে পারে যদি আপনারা নিতে চান এই ফোনটা।
তারপর আমরা কিছু বক্স ফোন দেখি, এগুলো কিন্তু ম্যাক্সিমাম গুলোর সাথে বক্স আছে, চার্জার আছে, তো সবগুলো তো ভাই উঠানো পসিবল হয় নাই, যতটুকু পারছি আমরা উঠিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেখাবো Poco X three Pro,
X three Pro এটা তো পাওয়াই যায় না।
Poco X three Pro ভাই পাওয়া যায় না, পোকো এক্স থ্রিটা পাওয়া যায়।
হ্যাঁ,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা X three Pro, স্ন্যাপড্রাগন আটশো ষাট প্রসেসর,
X three Pro box সহ। আর ভাই এটা গেমিং এর জন্য সেরা একটা ডিভাইস ভাই, যারা পোকো ইউজ করছে তারা বলতে পারবে এটা।
একেবারে আগুন।
তারপর Vivo Y seventy three, Y seventy three এটাও বক্স আছে, এটা বক্স আজকের অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
Y seventy three বারো হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা ওয়াই সেভেন্টি থ্রি.
তারপর আছে Redmi Note eleven, Note eleven ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
Note eleven, okay, এগারো হাজার টাকায় রেডমি নোট ইলেভেন।
জি।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, খুবই ভালো প্রাইস.
তারপর আছে আপনার Tecno Spark ten Pro, Tecno Spark ten Pro, এটা কিন্তু আরেকটা ডিভাইস আছে, এই যে এখানে দেখা যায় ভিউয়ারদের দুইটা ডিভাইস আছে, দুইটাই বক্স সহ, দুইটাই আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Tecno Spark ten Pro, আচ্ছা দুইটা ইউনিট আছে। ওকে,
এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা Tecno Spark ten Pro.
জি। তারপর আছে আপনার টেক ইনফিনিক্সের hot forty, hot forty এটাও একদম ফুল বক্স সহ, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকায়।
Hot forty, okay, আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা টেকনো স্পার্ক হট ফোরটি নাকি ইনফিনিক্স হট ফোরটি?
হ্যাঁ, ইনফিনিক্সের হট ফোরটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনফিনিক্স হট ফোরটি,
তারপর আছে আপনার স্যামসাং এর A thirty four five G, আট জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint, ভাই ক্যামেরার জন্য সেরা একটা ডিভাইস, প্রসেসরটাও অনেক ভালো।
A thirty four five G, super AMOLED display,
এটা আজকের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় বক্স সহ এ থার্টি ফোর।
রাখবেন কত ভাইয়া? আঠেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, ওয়াও, দারুন দারুন। তারপর
তারপরে এই যে এখানে আছে Vivo Y nineteen, এটা বক্স চার্জার সহ, যে ওখানে কিন্তু আমরা ওয়াই নাইনটিন দেখেছি ভিডিওতে, তো ওইগুলো বক্স সহ দেওয়া আছে।
Y nineteen, হুম
ওইখানে যা প্রাইস বলছি সেই প্রাইসে আপনারা পেয়ে যাবেন, বক্স সহ আছে। জাস্ট দেখিয়ে দিলাম আপনাদেরকে।
আচ্ছা,
ভিভো ওয়াই সেভেন্টিনও বক্স সহ আছে, সবগুলোর এখানে যা যা দেখছেন ভিভো ওয়াই সতেরো ভিভোর সিরিয়ালে সবগুলোই বক্স চার্জার সহ পাবেন আপনারা। তারপর আছে আপনার Tecno Pova four gaming phone, একদম ফুল বক্স সহ চার্জার সহ পেয়ে যাবেন আজকের ভিডিওতে মাত্র তেরো হাজার টাকায়
Pova four, তেরো হাজার টাকায় Tecno Pova four,
Pova four. তারপর পেয়ে যাবেন iPhone seven plus, seven plus একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স সহ, ব্যাটারি চেঞ্জ, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ, বাকি সব কিছু অথেন্টিক আছে, জেনুইন আছে।
seven plus,
অবশ্যই ভাইয়া যারা আইফোন চালান অবশ্যই জানেন যে আইফোনের ব্যাটারি চেঞ্জ করাই লাগে। এটা আজকের অফারে দিয়ে দিব মাত্র বারো হাজার টাকায় আইফোন seven plus box সহ।
বারো হাজার টাকায় seven plus বক্স সহকারে।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে ইনফিনিক্সের Note forty S, Note forty S super AMOLED display, curve display phone.
Note forty S,
যারা লো বাজেটের মধ্যে একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন বিশের নিচে, তারা এই ডিভাইসটা দেখতে পারেন ভাই, সেরা একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, বক্স চার্জার সহ অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়।
হুম হুম ওকে, সতেরো হাজার টাকায়।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ইনফিনিক্স নোট ফোরটি এস না?
নোট ফোরটি এস
আচ্ছা আচ্ছা, নোট ফোরটি এস পাচ্ছেন সতেরো হাজার টাকায়, ভালো প্রাইস, একেবারে অসাধারণ প্রাইস।
মাত্র সতেরো হাজার টাকায়। তারপর আজকে আমার শেষ ফোনটা দেখাই দিই, রেডমি কে থার্টি, রেডমি কে থার্টি আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগনের processor, five G device, gaming এর জন্য ভাই বেস্ট একটা সিরিজ দেখতে পারেন কে সিরিজ।
আচ্ছা ওকে,
এটা যারা নিতে চান বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে থাকবে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা কে থার্টি, মানে একেবারে লাস্ট আখিরি ধামাকা অফার
জি ভাইয়া, কে থার্টি বক্স সহ আখেরি ধামাকা দিয়ে দিলাম বারো হাজার টাকায় রেডমি কে থার্টি বক্স সহ।
বক্স সহকারে। যারা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাই, মোটামুটি আজকে কালেকশন এতটুকু ছিল।
সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো সাতত্রিশ নম্বর দোকান, মোবাইল ল্যাব। যখনই আসবেন আমাকে পাবেন।
সব সময় আমি আসি। তারপরেও আপনাদের যদি কোনো মডেল পছন্দ থাকে যে ভাই আপনার ভিডিওতে এই মডেলটা আমি দেখি নাই বা আমার এই মডেলটা পছন্দ, প্রতিদিনই নতুন নতুন কালেকশন ঢুকে, কালেকশন বেরো হয়, আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনার পছন্দের মডেলটা আমাদের কাছে থাকে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, আপনিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর অবশ্যই কল করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। আর যারা আমাদের ভিউয়ার্স আছেন AR BD VLOGS, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, যেন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমাদের ভিডিওটা পৌঁছে যায়।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।